রানীর বাজার স্থিত কুম্ভ মেলার উদ্বোধন করা হয় বুধবার। এদিন উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী, রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, 10 মজলিশপুর মণ্ডলের নবনিযুক্ত মণ্ডল সভাপতি রঞ্জিত রায় চৌধুরী সহ সাধু সন্তরা। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত হয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, ভারতবর্ষে সনাতনীদের বাস। ভারতবর্ষে জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে কেন্দ্রীয় রাজ্য স্তরে নেতৃত্বরা যেভাবে সনাতন ধর্মের গোটা বিশ্বব্যাপী প্রচার প্রসার ঘটিয়েছেন, তার থেকে এটা প্রমাণিত হিন্দু ধর্ম বা সনাতনী ধর্ম পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম। গত 25 বছর ধরে রাজ্যে যে সরকার শাসন ক্ষমতায় ছিল, যে তারা ধর্ম বিশ্বাস করত না। তাছাড়া কুম্ভমেলার কথা বলতে গিয়ে তিনি জানান, সারা দেশ থেকে এবং বিভিন্ন প্রান্ত থেকে একটি উল্লেখযোগ্য সংখ্যায় নাগা সন্ন্যাসীরা এখানে উপস্থিত হয়েছেন।
এখন আমাদের ভারতবর্ষ সনাতনীদের বাস এবং ভারতীয় জনতা পার্টির সরকার গঠিত হওয়ার পর থেকে সনাতন ধর্মকে নিয়ে যেভাবে আমাদের রাষ্ট্রীয় নেতৃত্বরা এবং রাজ্য স্তরের নেতৃত্বরা সারা বিশ্বব্যাপী তার প্রচার প্রসার ঘটিয়েছেন, এটা আবার প্রমাণিত হয়েছে যে সনাতন ধর্ম, হিন্দু ধর্ম পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম। আমাদের রাজ্য ত্রিপুরা রাজ্যে দীর্ঘ 25 বছর এমন একটা সরকার ছিল যারা ধর্মে বিশ্বাস করত না এবং সরকার প্রতিষ্ঠা হওয়ার পর 2018 সালে ভারতীয় জনতা পার্টির সনাতন ধর্মকে নিয়ে যেভাবে মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা আমরা পরিলক্ষিত করেছি, তারই প্রতিফলন হয়েছে এই রানীর বাজারের কুম্ভ মেলা, যা দ্বিতীয়বার, এবারকার বছর দ্বিতীয়বার আমরা আয়োজন করছি। এখানে আছেন আমাদের গুরুজি রঞ্জিতানন্দ গিরি মহারাজ মহোদয় এবং ওনার সম্পূর্ণ টিম এবং সারা দেশ থেকে আমরা 2022 সালেও দেখেছিলাম, সারা দেশ থেকে বিভিন্ন প্রান্ত থেকে একটা উল্লেখযোগ্য সংখ্যায় নাগা সন্ন্যাসীরা এখানে উপস্থিত হয়েছিলেন। যে নাগা সন্ন্যাসীদেরকে আমরা জানি ত্যাগের প্রতীক হিসাবে, নাগা সন্ন্যাসীরা একটা উপস্থিত হয়ে ত্রিপুরা রাজ্যে আলোড়ন সৃষ্টি।